নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের কার মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল, তো মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর তোমাদেরকে আমরা বলেছিলাম যে তোমাদের যদি কোনো রকম কিছু ডাউট থাকে বা কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে, সেই কমেন্টের অ্যান্সার আমরা দিয়ে দেব। তো তোমরা আমাদের কাছে অনেক কমেন্ট করেছো, অনেকে অনেক কমেন্ট রেখেছো, তো সেই কমেন্টগুলোর অ্যান্সারই এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তাই যার যে কমেন্ট আছে সবাই কিন্তু দেখতে থাকো কমেন্টের অ্যান্সার, সবাইকার নাম ধরে ধরে আমি তাদের অ্যান্সার দিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা শুরু করা যাক।
ফার্স্ট কমেন্ট কিউট সঙ্গীতা, আমার সাবজেক্ট ইংলিশ, অল ক্যাটাগরিজে তিনশো চুরাশি আছি আর এসসি ক্যাটাগরিতে একচল্লিশে আছি। প্লিজ একটু জানাবেন বিইউ ক্যাম্পাসে কি চান্স পাবো কি না? তো সেক্ষেত্রে বলি, তোমার যেহেতু এসসি ক্যাটাগরি ওয়াইজ একচল্লিশে আছো, সেহেতু তোমার কিন্তু ফার্স্ট মেরিট লিস্টেই চান্স পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নেক্সট হচ্ছে Susmita Rajak, Bengali all over rank সাতাশ, এসসি র্যাঙ্ক ছয়। তো তুমি ফার্স্ট মেরিট লিস্টেই অনায়াসে চান্স পেয়ে যাবে, তোমার চিন্তা করার কোনো বিষয়ই নেই। Next Wahida Sultana, English O B C A fourteen, তুমিও কিন্তু ফার্স্ট মেরিট লিস্টেই চান্স পেয়ে যাচ্ছ।
তার জন্য তোমাকে অবশ্যই ফার্স্ট কাউন্সিলিং যে হবে সেখানে যোগ দিতে হবে, তাহলেই সিট কনফার্ম। নেক্সট।
ইয়াসমিন খাতুন, দিদি আমার সাবজেক্ট বেঙ্গলি, আমি অল ক্যাটাগরিজ অনুসারে সাতশো কুড়ির মধ্যে উননব্বই নাম্বারে আছি আর ওবিসি এ অনুসারে বিরানব্বইটি সিটের মধ্যে সতেরো নাম্বারে আছি। আমি কি বিইউ ক্যাম্পাসে চান্স পাবো বলুন দিদি প্লিজ। এক্ষেত্রে তোমার ফার্স্ট কাউন্সিলিংয়ে নাম না এলেও তোমার যে সেকেন্ড বা থার্ড কাউন্সিলিং হবে সেই দিকে খেয়াল রাখতে হবে, তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে, তাই পরবর্তী যে কাউন্সিলিং হবে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট সোহানা পারভেজ, আমি হিসাব করেছিলাম সিক্সটি সিক্স পয়েন্ট টু হচ্ছে, কিন্তু র্যাঙ্ক লিস্টে sixty five point five seven zero দিয়েছে, তবে কি আমি রেগুলারে চান্স পাবো বেঙ্গলিতে? দেখো, তুমি যে ক্যালকুলেশানটা করেছিলে সেটা হয়তো সমস্ত যে মার্কশিট অর্থাৎ টেনের সমস্ত সাবজেক্ট, টুয়েলভের সমস্ত সাবজেক্ট ধরে করেছিলে, কিন্তু তোমার যে ক্যালকুলেশানটা এসেছে সেটা কিন্তু টেনের বেস্ট ফাইভ, এইচএসের বেস্ট ফোর এবং গ্র্যাজুয়েশান সার্টিফিকেটের যে নাম্বার সেইটা নিয়ে কিন্তু ক্যালকুলেশান করে এই গ্রেড পয়েন্টটা এসেছে। এখানে তোমরা জানো টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট, এইচএস থেকে টোয়েন্টি পার্সেন্ট নেওয়া হয় এবং ইউজির যে নাম্বার সেখান থেকে সিক্সটি পার্সেন্ট নিয়ে তোমাদের মেরিট লিস্ট। এবার তোমার ইউআর র্যাঙ্ক চারশো বিয়াল্লিশ, ওবিসি সাতান্ন, সেক্ষেত্রে বলে রাখি তোমার যে চান্স পাওয়ার সম্ভাবনা নেই বললে ভুল হবে, আছে, কিন্তু তোমাকে ফার্স্ট মেরিট লিস্ট বা ফার্স্ট কাউন্সিলিং যেটা হবে সেখানে তুমি চান্স না পাওয়ার সম্ভাবনাই আছে। তোমার যে পরবর্তী কাউন্সিলিংগুলো আসবে সেই কাউন্সিলিংগুলোতে তোমাকে খেয়াল রাখতে হবে তোমার নাম সেখানে আসছে কি না। অর্থাৎ তোমাকে পরবর্তী যে কটি মেরিট লিস্ট বা অনলাইন কাউন্সিলিংয়ের মাধ্যমে সিলেকশান প্রসেস চলবে সেই সিলেকশান প্রসেসে যোগ দিতে হবে এবং দেখতে হবে তোমার নাম আসছে কি না। নেক্সট রিয়া মণ্ডল, গ্রেড পয়েন্ট সত্তর পয়েন্ট তিন পাঁচ ছয়, র্যাঙ্ক ইউআর দুশো বত্রিশ, সাবজেক্ট বেঙ্গলি অনার্স। তো তোমাকে লাস্ট পর্যন্ত দেখে যেতে হবে, যে কটি কাউন্সিলিং হবে সেই কটি কাউন্সিলিংয়ে যোগ দিতে হবে, তোমার নাম আসছে কি না তোমাকে লাস্ট পর্যন্ত কিন্তু চেষ্টা করে দেখতে হবে। তো যদি আসে তো চলে আসতে পারে। নেক্সট হচ্ছে next Shashthi Das, political science unreserved দুশো সাতান্ন, এসসি ক্যাটাগরি। তো তুমি যদি এসসি ক্যাটাগরিটা দিতে তাহলে বুঝতে আরও সুবিধা হতো। তো দুশো সাতান্ন যেহেতু তোমার আনরিজার্ভড অনুযায়ী র্যাঙ্ক আছে, তাই তোমাকে লাস্ট পর্যন্ত দেখে যেতে হবে যে তুমি চান্স পাচ্ছ কি না। অর্থাৎ যে কটি কাউন্সিলিং হবে প্রত্যেক কটি কাউন্সিলিংয়ে তোমায় অ্যাটেন্ড থাকতে হবে। নেক্সট মিস্টার অনিমান দুশো একাশি ইংলিশ জেনারেল। তো সেক্ষেত্রে তোমার যেহেতু দুশো একাশি র্যাঙ্ক লিস্টে আছে, তোমাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে তুমি চান্স পাচ্ছ কি না। Next next Kartik late, subject political science unreserved তিপান্ন, ক্যাটাগরি ওয়াইজ সেভেন। তো যেহেতু তোমার ক্যাটাগরি ওয়াইজ সাত নাম্বারে আছে, তাই তুমি কিন্তু প্রথম মেরিট লিস্টেই চান্স পেয়ে যাচ্ছ, এখান থেকেই আশা করা যাচ্ছে। তাই তুমি কোনো টেনশান নিও না, তুমি ফার্স্ট লিস্টেই আশা করছি যে চান্স পেয়ে যাবে। Next Rusa Parvin, Bengali rank একশো পঁচিশ, ওবিসি এ। তো ওবিসি এ র্যাঙ্কটা যদি কত বলতে তাহলে আরও ভালো হতো, কিন্তু তোমার ফার্স্ট মেরিট লিস্টে অর্থাৎ ফার্স্ট যে কাউন্সিলিং হবে সেখানেই কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আশা করা যাচ্ছে তুমি ফার্স্ট কাউন্সিলিংয়েই চান্স পেয়ে যাবে, যদি না পাও তাহলে সেকেন্ড কাউন্সিলিংয়ে অবশ্যই চান্স পেয়ে যাচ্ছ। নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে Lovely, philosophy general rank twenty three. তো তোমারও কিন্তু ফিলোসফিতে চান্স পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ তুমি
ফিলোসফিতে ফার্স্ট যে ফেজ ওয়ান অনলাইন কাউন্সিলিং হবে সেখানেই তোমার যে সিট সেটা কিন্তু কনফার্ম করে ফেলতে পারবে। তার জন্য অবশ্যই কিন্তু তোমাকে ফার্স্ট যে যে অনলাইন কাউন্সিলিং হবে সেখানে কিন্তু যোগ দিতে হবে, তাহলেই seat confirm.
Mukta Saha, English general দুশো একচল্লিশ। তো তোমাকে লাস্ট পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে তুমি চান্স পাচ্ছ কি না। অর্থাৎ তোমাকে লাস্ট মেরিট লিস্ট বা লাস্ট যে কাউন্সিলিং হবে সেই লাস্ট কাউন্সিলিং পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে এবং তোমাকে প্রত্যেক কটি কাউন্সিলিংয়ে যোগ দিতে হবে। তো তোমার পাওয়ার চান্স নেই বলবো না, পাওয়ার সম্ভাবনা কিন্তু লাস্টের দিকে। তো নেক্সট হচ্ছে Rudra Nag, political science eighty percent seat বেসিসে আনরিজার্ভড ক্যাটাগরি ইউআর র্যাঙ্ক একশো পাঁচ, নেম রুদ্রাশিস নাগ।
তোমার এইট্টি পারসেন্ট ক্যাটাগরি ওয়াইজ যেহেতু ইউআর র্যাঙ্ক একশো পাঁচ, সেহেতু তোমাকে লাস্ট অবধি কিন্তু ট্রাই করে যেতে হবে তুমি চান্স পাচ্ছ কি না সেটা দেখার জন্য তোমাকে লাস্ট অবধি ট্রাই করতে হবে। নেক্সট হচ্ছে সুস্মিতা ঘোষ, দিদি আমার বেঙ্গলিতে আনরিজার্ভড ক্যাটাগরি দুশো ছিয়াশি নাম আছে, আমি কি চান্স পাবো প্লিজ বলো। তোমাকেও বলবো যে তোমাকে কিন্তু লাস্ট অবধি দেখতে হবে, অর্থাৎ লাস্ট কাউন্সিলিং পর্যন্ত তোমাকে চেষ্টা করে যেতে হবে যে তুমি চান্স পাচ্ছ কিনা সেটা দেখতে হবে। কারণ অনেকে ফর্ম ফিল আপ করার পর সে আর ভর্তি হয় না, তার সিট খালি হয়ে যায়, বা কেউ অ্যাডমিশান নেওয়ার জন্য অনলাইন কাউন্সিলিংয়ে যোগ দিল, তারপরেও সে অ্যাডমিশান নিল না, সেক্ষেত্রে আর একটা সিট খালি হয়ে যায়। সেক্ষেত্রে তোমাকে লাস্ট অবধি দেখতে হবে। নেক্সট জেসমিন খাতুন, আমি অন্য একটা ইউনিভার্সিটি থেকে এখন বার্ডওয়ান ইউনিভার্সিটিতে পিজিতে অ্যাডমিশান নেব, মাইগ্রেশন সার্টিফিকেট কি মাস্ট কাউন্সিলিংয়ের সময়? তো কাউন্সিলিংয়ের সময় মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে না, তোমাকে পরে মাইগ্রেশন সার্টিফিকেট অবশ্যই তুলতে হবে এবং তা জমা দিতে হবে। কাউন্সিলিংয়ে তোমার মাইগ্রেশন সার্টিফিকেট লাগছে না, সেখানে শুধু তোমার সিটটা কনফার্ম করা হচ্ছে। নেক্সট ক্রিকেট এক ইমোশান, এসসিতে আমার নাম চোদ্দোই আছে, আমি কি চান্স পাবো ফিলোসফিতে? তোমার যে র্যাঙ্ক লিস্ট আছে সেই অনুযায়ী বোঝা যাচ্ছে যে তোমার যে ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী কাউন্সিলিং হবে, ফেজ ওয়ান কাউন্সিলিংই কিন্তু তোমার সম্ভাবনা নিশ্চিত, অর্থাৎ তুমি ফেজ ওয়ানেই কিন্তু তোমার যে সিট সেটা কিন্তু ফার্স্ট দিন ফেজ ওয়ান অনলাইন কাউন্সিলিংয়েই তুমি পেয়ে যাচ্ছ। নেক্সট ইয়াসমিন খাতুন, দিদি আমরা কোথায় চান্স পেলাম কিভাবে বুঝবো? দেখো তুমি যে অ্যাপ্লিকেশান করেছিলে, তুমি যে পিজির ফর্ম ফিল আপ করেছিলে, সেখানে তুমি ফার্স্ট প্রেফারেন্স যেটা রেখেছো তোমার কিন্তু ফার্স্ট প্রেফারেন্স অনুযায়ী চান্স সেদিকেই যাবে। তারপরে তুমি যদি অন্য জায়গায় করতে চাও তাহলে তোমাকে কিন্তু আপগ্রেডেশান নিতে হবে এবং আর যেখানে ফার্স্ট নাম বেরোবে সেখানে ভর্তি হয়ে যেতে হবে। নেক্সট সোহানা পারভেজ, আমি পঁয়ষট্টি দশমিক পাঁচ সাত শূন্য র্যাঙ্ক দিয়েছি, ইউআর চারশো বিয়াল্লিশ, ওবিসি সাতান্ন, আমি কি চান্স পাবো বেঙ্গলি রেগুলারে? তো তোমাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, যে কটি মেরিট লিস্ট বা কাউন্সিলিং হবে সেই প্রত্যেকটি কাউন্সিলিংয়ে তোমাকে যোগ দিয়ে দেখতে হবে তুমি লাস্ট পর্যন্ত চান্স পাচ্ছ কি না। কিন্তু তোমার যে একেবারেই চান্স পাওয়ার সম্ভাবনা নেই সেটা বলবো না, তোমাকে লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। নেক্সট হচ্ছে নেক্সট অঙ্কিতা বটব্যাল, দিদি বলো প্লিজ আমার র্যাঙ্ক ফিফটিন আর জেনারেল কাস্টের সিট টোয়েন্টি, আমি জেনারেল, আমি কি পাবো ফার্স্ট লিস্টে এডুকেশান সাবজেক্ট? যেহেতু তোমার র্যাঙ্ক ফিফটিন এবং সিটও আছে কুড়িটি, তাই তোমার কোনো সন্দেহই নেই যে তুমি ফার্স্ট লিস্টে চান্স পাচ্ছ না, অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং যে হবে সেই ফার্স্ট কাউন্সিলিংই তুমি কিন্তু চান্স পেয়ে যাবে অনায়াসে।
নেক্সট রুদ্রনাগ, ম্যাম ইউনিভার্সিটি ক্যাম্পাসে পলিটিক্যাল সায়েন্সে জেনারেল কাস্টের সিট তিপান্ন আর আমার চুয়ান্ন নাম্বারে আছে, আমার কি চান্স পাওয়ার পসিবিলিটি আছে? প্লিজ বলবেন। তো তোমার ফার্স্ট কাউন্সিলিং যেটা হবে সেই ফার্স্ট কাউন্সিলিংয়েই তোমার কিন্তু চান্স হয়ে যাবে, অর্থাৎ তুমি নিশ্চিত ফার্স্ট কাউন্সিলিংয়ে তুমি তোমার যে জায়গা সেটা পেয়ে যাচ্ছ, তুমি ফার্স্ট কাউন্সিলিংয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। নেক্সট শ্রেষ্ঠা গুহ, দিদি আমার অল র্যাঙ্ক পঁচাশি আর জেনারেল ক্যাটাগরি পঁয়তাল্লিশ, আমি কি বেঙ্গলিতে মানে ক্যাম্পাসে চান্স পাবো? অবশ্যই তুমি চান্স পাবে। আশা করছি যে তোমার যে নাম্বার আছে বা তোমার যে র্যাঙ্ক লিস্ট অনুযায়ী তুমি যে পঁচাশি নাম্বারে আছো বা ক্যাটাগরি ওয়াইজ পঁয়তাল্লিশ নাম্বারে, তুমি ফার্স্ট যে কাউন্সিলিং হবে সেখানেই চান্স পেয়ে যাবে এবং তোমার সিট রিজার্ভ হয়ে যাবে। নেক্সট ইন্দ্রাণী পাল, দিদি বলছি গুগল মিটের মাধ্যমে অনলাইন কাউন্সিলিংটা কবে হবে, কুড়ি তারিখ না বাইশ তারিখ? দেখো কবে কোন ডেটে তোমাদের অনলাইন কাউন্সিলিং হবে বা কোন সময় হবে সমস্তটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে বলে দেবো তোমাদেরকে। তাই তোমাদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে, তাহলে সমস্ত আপডেট ছোট থেকে বড় সমস্ত কিছু পেয়ে যাবে। তার জন্য যে প্রত্যেক কটা ভিডিও তোমাকে ভেতরে ঢুকে চেক করতে হবে সেরকম কিন্তু নয়, তুমি উপর থেকে ক্যাপশনটা দেখলে বা তোমাদের যে থাম্বনেল থাকে ভিডিও সেই থাম্বনেলটা দেখলেই বুঝতে পারবে যে কী বিষয় নিয়ে ভিডিও। সেই ভিডিওগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে কবে কোন সময় কোন ডেটে তোমাদের অনলাইন কাউন্সিলিং হতে পারে। নেক্সট জেসমিন খাতুন, আমি অন্য ইউনিভার্সিটি থেকে বারডোয়ান ইউনিভার্সিটিতে ফর্ম ফিল আপ করেছিলাম, কুড়ি পার্সেন্ট আনরিজার্ভ ক্যাটাগরিতে ছ নাম্বারে নাম আছে, মেন ক্যাম্পাসে চান্স পেতে পারি কি হিস্টোরিতে কাইন্ডলি ইনফর্ম। দেখো তুমি মেন ক্যাম্পাসে চান্স পেতে পারো, তুমি ফার্স্ট দিন অনলাইন কাউন্সিলিং করো, তাহলে আশা করি ফার্স্ট দিনই তোমার যে সিট সেটা কিন্তু রিজার্ভ হয়ে যাবে, তাহলে তুমি মেন ক্যাম্পাসেই চান্স পেয়ে যাবে। মেন ক্যাম্পাস যদি ফার্স্ট প্রেফারেন্সে রাখো তাহলে মেন ক্যাম্পাসেই ফার্স্ট দিনই কিন্তু তুমি চান্স পেয়ে যাবে। নেক্সট মেহমুদা খাতুন, দিদি বলছি আমার ওবিসি এ ক্যাটাগরি, আমি আদার্স ইউনিভার্সিটি স্টুডেন্ট, ওবিসি এর তিনটে সিট আছে, তিনটেতে আমার র্যাঙ্ক ছ নাম্বারে আছে, ইউআরএ তেত্রিশে আছে, তাহলে কি আমি চান্স পাবো? অবশ্যই তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। যদি প্রথম মেরিট লিস্টে বা কাউন্সিলিংয়ে চান্স না পাও তাহলে পরবর্তী যে মেরিট লিস্ট বা কাউন্সিলিং হবে সেই দিকে কিন্তু তোমাকে নজর রাখতে হবে, সেখানে কিন্তু যোগ দিতে হবে। আশা করছি তুমি চান্স পেয়ে যাবে। নেক্সট নেক্সট মিলি মালিক, হিস্টোরি দুশো আটচল্লিশ এসসি বাহান্ন পাবো? দেখো অবশ্যই তুমি চান্স পাবে, তোমাকে যে মেরিট লিস্ট অনুযায়ী কাউন্সিলিং হবে সেখানে যোগ দিতে হবে এবং তুমি নির্ধারিতভাবে তোমার যে সিট সেটা পেয়ে যাবে। জান্নাত গেমিং, দিদি আমার ক্যাটাগরি ওবিসি এ অনুযায়ী পাঁচ নাম্বার র্যাঙ্কে আছি, আমি কি চান্স পাবো?
subject history. দেখো, তুমি প্রথম মেরিট লিস্টেই কিন্তু চান্স পেয়ে যাবে, এটা এখান থেকে আশা করাই যেতে পারে। তুমি ফার্স্ট কাউন্সিলিংয়ে যোগ দাও, তুমি আশা করছি চান্স পেয়ে যাবে। Next Dipta Sarkar, history unreserved, rank twenty three, general category, seat category eighty percent, home university. তুমি কিন্তু প্রথম মেরিট লিস্টেই চান্স পেয়ে যাবে, তোমাকে অনলাইন কাউন্সিলিংয়ে যোগ দিতে হবে। আশা করি তোমার সিট সেদিনই কনফার্ম হয়ে যাবে। নেক্সট সুতপা, ইংলিশ আনরিজার্ভ, চারশো পঁয়ষট্টি, জেনারেল ক্যাটাগরি। তো তোমাকে এখানে লাস্ট পর্যন্ত যে কটি মেরিট লিস্ট অনুযায়ী কাউন্সিলিং হবে সে কটি কাউন্সিলিংয়ে তোমায় যোগ দিয়ে দেখতে হবে তুমি চান্স পাচ্ছ কি না, অর্থাৎ তোমাকে লাস্ট পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে সিটের জন্য। Next Nazmin Khatun, subject history, category general unreserved, rank U R বারো, গ্রেড পয়েন্ট বিরাশি দশমিক শূন্য দুই শূন্য পার্সেন্ট। এই যে তোমার নাম্বার আছে বা তোমার যে র্যাঙ্ক, সেই অনুযায়ী কিন্তু তোমার যে ফার্স্ট কাউন্সিলিং হবে, অর্থাৎ ফেজ ওয়ানে তুমি কিন্তু তোমার সিট কনফার্ম করতে পারবে এবং তুমি ফার্স্ট চান্সেই কিন্তু।
আশা করি তোমাদের মনে যে ডাউটগুলো ছিল সেই ডাউটগুলো ক্লিয়ার হয়েছে। তো তোমাদের মনে কোনো রকম কোনো ডাউট থাকলে অবশ্যই সেটা ক্লিয়ার করার জন্য কমেন্ট করতে থাকো, এবং তোমাদের তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা দেওয়াই আছে, তো তোমরা ওখানে শুধুমাত্র মেসেজ করবে, কোনো রকম কোনো কল করবে না, যেহেতু ওটা অফিসিয়াল নাম্বার। তো আমার সাথে ডিরেক্ট তোমাদের কন্ট্যাক্ট হয়ে যাবে। কোনো রকম কোনো প্রবলেম থাকলে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন হয়ে গিয়ে মেসেজ করতে পারো, বা আমাদের ইনস্টাগ্রামও খোলা আছে। তো তোমাদের যেখানে খুশি সেখানে আমাদের কিন্তু মেসেজ করতে পারো, তোমাদের কোনো রকম কোনো ডাউট থাকলে সেটা ক্লিয়ার করার জন্য। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.